তো আজকের ভিডিওতে আমরা জানবো যে পলাশীর যুদ্ধ হয় কত সালে। তো আজকের ভিডিও আমরা কি জানবো যে পলাশীর যুদ্ধ হয় কত সালে। তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা আজকে জেনে নেব। তো সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা কি জানবো যে পলাশীর যুদ্ধ কত সালে হয়। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো পলাশীর যুদ্ধ হয় কত সালে? তো অ্যান্সারটা কিন্তু নিচে রয়েছে, তো ওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। এবং তোমাদের যতগুলো প্রশ্ন উত্তর লাগবে তো কমেন্ট বক্সে বলে যাবা, কমেন্ট বক্সে বলে গেলে কিন্তু তোমাদেরকে ওই অ্যান্সারগুলো দিয়ে দেওয়া হবে। এবং আজকের ভিডিওটা যেহেতু সংক্ষিপ্ত একদম ছোটো প্রশ্ন হিসেবেই গণ্য করা যায়, তার জন্য ভিডিওটা আর বড় করবো না। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো পলাশীর যুদ্ধ হয় কত সালে? তো উত্তরটা দেখে নাও। তো পলাশীর যুদ্ধ হয় 1757 সালের 23শে জুন। তো পলাশীর যুদ্ধ কত সালে হয়? তো পলাশীর যুদ্ধ শুরু হয় তোমাদের 1757 সালের 23শে জুন পলাশীর যুদ্ধ হয়। এইভাবে প্রশ্ন আসবে যে পলাশীর যুদ্ধ হয় কত সালে, তোমরা লিখে দেবে যে 1757 সালে 23শে জুন। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।